আসসালামু আলাইকুম। নতুন চুলায় আজকে রান্না শুরু করে দিয়েছি। এই নতুন চুলাটা কিনে নিয়ে এসেছি, ঢালাই চুলা। আগের যে অটো গ্যাসের চুলা, মানে অটো চুলা ছিল, সেটা একটু সমস্যা ছিল, সেজন্য এই ঢালাই চুলা নিয়েছি। এটার মধ্যে এলপি গ্যাসে রান্না করব। আর এই চুলার মধ্যে গ্যাস মানে খরচ কম হয়, সেজন্য আর কি ঢালাই চুলাটা নেওয়া। আর এখন ভাজি করব সকালে রুটি খাওয়ার জন্য। এখানে আছে হলো গাজর, পেঁপে, আলু আর বরবটি। এটা হচ্ছে পেঁপে কুচি করে নিয়েছি। এখন এটা ভাজি করব নতুন চুলায়, সেজন্য আর কি এই ভিডিওটা করা। রুটি তৈরি করব এখন। সব কিছু রেডি করে নিয়েছি দুপুরে রান্না করার জন্য। সকাল সকাল সব রেডি করে রাখলে তারপর রুটি বানায় নাস্তা করলে তাড়াতাড়ি হয়ে যায় রান্না। সকালের রুটি আর দুপুরে আজকে রান্না করব হলো লাল শাক সিদ্ধ করে রাখছি। এটার নিচে আছে হলো মাছ, চিংড়ি মাছ, বড় মাছ, বড় মাছ বর্ণিতার জন্য রান্না করব। আর এখানে আছে কচুর লতি, কচুর লতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে।
এখানে তো ওই যে বড় মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করছি বর্ণিতার জন্য। আর এখানে হচ্ছে হলো কচুর লতি, কাঁঠাল বিচি, চিংড়ি মাছ দিয়ে। বৃষ্টি আসে, রোদ বৃষ্টি।